বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ করানোর দাবিতে আগামীকাল সকাল দশটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন তার সমর্থকরা। এ সময়ের মধ্যে ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত না এলে আরও কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন তারা। এ নিয়ে এক প্রশ্নের জবাবে যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার মন্তব্য জানিয়েছেন। আজ ঢাকার সাভারে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের জাতীয় যুব সমাবেশের অনুষ্ঠান শেষে তিনি বলেন,
মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষ পক্ষভুক্ত ছিল ছিল না এবং রায়ও স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা ছিল না, এটা আপনারা জানেন।
মানে বুঝলাম না, এরকম এরকম একটা কথা হইলো।
এবং যেহেতু নানা ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে, মেয়াদ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাগুলো নিরসনে আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি এবং আমরা জানতে পেরেছি যেহেতু একটা রিট পিটিশন হয়েছে, আমরা লিগ্যাল নোটিশও পেয়েছি এবং ওই রিট পিটিশনের শুনানি হয়তো আজকে হওয়ার কথা। তো এই একদিকে বিচারাধীন, আরেকদিকে যেসব আইনি জটিলতা অ্যারাইজ করেছে আর সেগুলোর সমাধান হলে আমরা কোনো একটা সিদ্ধান্ত দিকে যাব। দেখেন, যখন সরকার কাজ করে, সরকার একটা বডি হিসেবে কাজ করে, কেউ ব্যক্তিগতভাবে এখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার বা ইয়া করার আর সুযোগ নেই। বিশেষ করে এই ধরনের বড় ডিসিশন একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি এটা ভাবার কোনো কারণ নেই। আর যেহেতু এখানে আইনি জটিলতা আছে এবং এখানে আদালতে বিচারাধীন বিষয় আছে, এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই।
না, রিপোর্টার তো কইবেন ভাই, হাতটা নামান না ভাই, ভাই হাতটা নামান না, নিজেরটা দেখলে চলবো না। হ্যাঁ, এখন ঠিক আছে।
আদালতের যে আইনি লড়াই সেটা লড়তে হবে এবং যে জটিলতাগুলো আছে সেই সংক্রান্ত আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি। আইন মন্ত্রণালয় যেহেতু এক্ষেত্রে বিশেষজ্ঞ, তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারব।
মঙ্গলবার দুপুরে সাভারের জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে উদ্যোক্তা উন্নয়নে তারুণ্য ও আগামীর সম্ভাবনা প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত যুব সমাবেশ দুই হাজার পঁচিশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আমরা যদি পৃথিবীর ইতিহাসের দিকে তাকাই, প্রত্যেকটি দেশের গুরুত্বপূর্ণ পট পরিবর্তন এবং ভাগ্য পরিবর্তনের সাথে তরুণদের ঐতিহাসিক অবদান রয়েছে। বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটি ঐতিহাসিক পট পরিবর্তন এবং জনগণকে আশা দেখানোর সাথে এদেশের তরুণদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যার সবচেয়ে সাম্প্রতিক যেই উদাহরণ সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। তবে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশের তরুণরা শাসকের শুধুমাত্র শাসকের পরিবর্তন চায়নি, আর তরুণরা চেয়েছে দেশের একটি গুণগত পরিবর্তন, রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানের ইতিবাচক সংস্কার, যাতে করে আমরাও পৃথিবীর বুকে একটি মর্যাদাবান জাতি হিসেবে, রাষ্ট্র হিসেবে নিজেদেরকে উত্থাপন করতে পারি।
আপনারা জানেন আমাদের সরকার এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তরুণরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী ভূমিকা পালন করবে। সেই জায়গা থেকে আমরা তরুণদেরকে আমাদের পলিসি থেকে শুরু করে সকল কার্যক্রমের মাধ্যমে যত বেশি এম্পাওয়ার করতে পারবো, তাদের ক্যাপাসিটি এবং দক্ষতা বৃদ্ধি এবং উন্নয়নে সহযোগিতা করতে পারবো, বাংলাদেশ তত দ্রুত এবং তত তত বেশি এগিয়ে যাবে।
ভারত কর্তৃক পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, এই নিষেধাজ্ঞার ফলে আমাদের থেকে ভারত বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে আমরা মনে করি। এখন আমাদের বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে। বিকল্প ব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত ব্যবসায়ীদের সাময়িক কিছু সমস্যা হবে, তবে আমরা মনে করি এতে দীর্ঘমেয়াদীভাবে আমাদের আত্মনির্ভরশীল হওয়ার একটি সুযোগ সৃষ্টি হয়েছে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তো বলেছেন যে এই নিষেধাজ্ঞায় আমাদের থেকে বেশি ভারতেরই ক্ষতি হবে, কারণ আমদানিটা আমরা ভারত মানে ভারত বাংলাদেশে বেশি রপ্তানি করে থাকি। তবে অবশ্যই যেহেতু এটা একটা সাডেন ইয়ে এসেছে, সেক্ষেত্রে আমাদের বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে এবং সেই বিকল্প ব্যবস্থা খোঁজা পর্যন্ত তো কিছু প্রতিবন্ধকতা থাকবে এবং ব্যবসায়ীদের সাময়িক হয়তো কিছু ক্ষতি হবে, তবে দীর্ঘমেয়াদে আমরা মনে করি এটা আমাদের আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ।
জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের প্রশিক্ষণ ও প্রশিক্ষিত উদ্যোক্তাগণের সঙ্গে মেলবন্ধনের সৃষ্টিসহ রাষ্ট্রের গৃহীত পদক্ষেপ সম্পর্কে যুবক যুবতীদের অবহিতকরণের উদ্দেশ্যে জাতীয় যুব সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বশিরুল আলমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম সহ যুব ইনস্টিটিউটের সকল কর্মকর্তা, কর্মচারী ও প্রায় সাতশো তরুণ তরুণী ও উদ্যোক্তারা। Desk report, C N I News twenty four.